আহ, আমি হয়তো তিন ব- তিন বছর, তিন three point five years I guess.
তিন। আচ্ছা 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 আর
বেশি হয়েছে। আ- আমার total total songs would be nine songs, ten songs, দশটা গান টোটাল হয়ে গেছে। আর রিসেন্টলি যেটা গানটা হয়েছে সেটা ইংলিশ, হ্যাঁ, তিনটে তিনটে চারটে বাংলা গান আছে টোটাল।
টোটাল।
টোটাল হবে।
আচ্ছা, তো
আগামী দিনে কি আমি চাইছি যে লোকটা গানটা শুনে, আমি খুব একটা বসে এখানে অনেক দিন বসে বসে খুব হার্ডওয়ার্ক করে একটা গান বানানো হয়, তার আমি চাইছি যে লোকটা শুনে, লোকটা এঙ্গেজ করে।
হ্যাঁ।
Tell me how how do you like the songs, tell me what songs do you like and want want me to make the songs, and yeah, nothing nothing major to be expected definitely. না, এখন অবধি তো কিছু কিছু দেখতে পারিনি আর দেখাও যাচ্ছে না, তাই জন্য আমি আপনাকে ডেকেছি এখানে প্রমোশন করার জন্য।
আচ্ছা। আচ্ছা।
আমার নাম হচ্ছে আরিয়া।
আর আচ্ছা, ওকে ওকে।
আরিয়া। তিন চারে তিন বছর চার বছর ওই রহস্যময় টহস্যময় করলাম, ফিল্ম টিল্ম দেখলাম যে এইসব করে লাভ নেই, অনেক পয়সা চলে যাচ্ছে আমার, সে বসে বসে পয়সা লাগাই, বসে বসে কাজ করি, দেখি কি হচ্ছে।
হ্যাঁ। আচ্ছা।
এটাই আমার ভাবনা ছিল, চিন্তা ছিল, সে থেকেই আমি এই কাজটা শুরু করেছি, এটাই, আর অন্য কিছু না।
এখন কি ঠিক।
আরে
আরে ওকে।
বুঝি না, আমি বুঝি না, আমি বুঝি না, তোর কথা ভোলা যাবে না, বেঁচে থাকা যাবে না।
দাদা আপনি ফটোর জন্য।
আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো, চিরদিন আমি তোর পাশে থাকবো, দূরে নয় আমি থাকবো কাছে, হাত বাড়ালে পাবি পাশে, আমি তোকে।